কি করছিস? শুরু করছি blog, কিন্তু blog শুরু করলে কোনো আপত্তি নেই তো?
আছে।
কিরকম আপত্তি আছে?
আমি রেডি হইনি।
কিরকম রেডি হবি?
জামা প্যান্ট পরবো।
সুন্দর শিকনি দেখা যাচ্ছে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি তন্ময়, আর তোমরা দেখছো topu lifestyle.
তোর হাতে গুড় লাগাচ্ছি।
Topu lifestyle এ তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে শনিবার, তো এখানে থোড়া বহুত লোকজন লুডো খেলছে, ঠিক আছে? ওরা খেলছিস? ওরা লুডো খেলছে। আজকে পরীক্ষা আছে, কিন্তু কিচ্ছু পড়া হয়নি। আজকে ভাই কম নাম্বার পাবো আবার। ও খাওয়া হবে। লঙ্কা কম দিয়েছে, একদমই না, তা তো ভালো। বিভিন্ন রান্না পুরো প্রীতি করেছে, খুব টেস্ট।
ঠিক করে বল।
এইভাবেই তো বলে, কিভাবে বলে? এইভাবে বলে না, খুব টেস্ট। হ্যালো গাইজ, আমরা আজকে পেটাই পরোটা খেতে এসেছি। আমার সাথে আছে এই যে শাকচুন্নি, আর এই যে হচ্ছে ভূত, মানে শিবম, শিবম ভাই। তো চলো ভাই, এখন আমরা ঢুকবো পরোটার দোকানে। ভাইদের প্লেটে পড়ে গেছে, ভাই আর বনুর পরোটা চলে এসছে। এখন আমার এই যে আমার পরোটা রেডি করছে, এই যে একটু থোড়া বহুত স্যালাড পড়ে গেল। প্লেট ওই দিতে হবে না, দিতে হবে না, চামচ দিতে হবে না, চামচ লাগবে না। খুব মজা। চলো ভাই পরোটাটা শুরু করি। খুব টেস্ট। তাহলে এক সপ্তাহ আগে খেয়েছিলাম না? সেদিন তো রবিবার ছিল, সেটাই তো দেখছি। কেমন লাগছে পরীক্ষা দিতে এসে?
হ্যাঁ, খুব ভালো লাগছে বন্ধু।
খুব ভালো লাগছে?
আমার ভালো লাগছে।
ভালো লাগছে? পরীক্ষা ভালো হতো? লজ্জা পাচ্ছিস কেন? আচ্ছা।
তো বন্ধুরা, ভাইকে ছেড়ে আসলাম স্কুলে, ওর আজকে অ্যাডমিশন টেস্ট ছিল। তো যাই হোক, আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।